নাবিলা, বয়স মাত্র আট বছর, প্রতিদিন সকালে চিঠি লেখে বাবার জন্য। জানে না বাবা কোথায়, শুধু জানে বাবা আসবে একদিন। তিন বছর আগে বাবা বের হয়ে গেছিল, বলে গেছিল আমি শীঘ্রই ফিরব,
কিন্তু আর ফেরেনি। ফোন বন্ধ, ছবি নেই, খোঁজ নেই। নাবিলা শুধু চিঠিতে লেখে, বাবা তুমি আসবে কবে? আজকে মা হাসপাতাল, নাবিলা ঘরে একা, বাহিরে বৃষ্টি হচ্ছে। নাবিলা শুধু ভাবছে, আজকে কি বাবা আসবে? হাতে একটা গ্লাস, গ্লাসের ভিতরে চা। সে এখন আর দুধ খায় না, সে চায় বাবার সাথে বসে চা খেতে।
সকালে দরজার পাশে পাওয়া যায় এক কাপ ঠান্ডা চা আর একটা ভেজা চিঠি। চিঠিতে লেখা ছিল, বাবা তুমি এসো না, কিন্তু বাবা আসেনি আর আসবেও না। চিঠিতে আরও লেখা ছিল, বাবা তুমি এসো না, কিন্তু কোনো জবাব আসেনি, শুধু নীরবতা। নাবিলা এখন আর কাঁদে না, কারণ সে এখন বুঝে গেছে কেউ চলে গেলে সে আর ফিরে আসবে না, সে শুধু ছবির ভিতরেই বেঁচে থাকবে। স্কুলে যখন বন্ধুরা বলে আমার বাবা আমাকে স্কুলে নিয়ে আসে, তখন নাবিলা বলে আমার বাবা দূরে থাকে। কিন্তু ওই দূরে থাকার ভিতর নাবিলার বুকের ভিতরে হাজারো কষ্ট লুকিয়ে আছে, সেটা আমাদের দেখা হয়ে ওঠেনি। আজকের গল্পটি এ পর্যন্তই। যদি আপনারা পার্ট টু চান কমেন্ট করে জানাতে পারেন। সবাইকে আল্লাহ হাফেজ।